তাড়াতাড়ি লে, ফজর নামাজের আজান দিলে তখন চুরি করবে যাবো।
ভালো করে তেল মারো, মানুষ ধরলে যান ফস করে পিছলে যায়।
হ লে,
চাচা দেখি তো তোমার গাঁৱত তেল মারা হসে?
দেখি তোরটা হচ্ছে নাকি। ঠিক আছে ঠিক আছে, বস্তা ডেলিয়ে তাড়াতাড়ি চ।
দুইজনেরই ঠিক আছে। চলো চলো।
ভাস্তে তোর ইনফরমেশন ঠিক আছে তো? বাড়ির টিভি সিডি আছে তো?
চাচা ইনফরমেশন হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট, খবর একবারে পাকা। কিন্তু চাচা আমরা তো যাচ্ছি টিভি সিটি চুরি করবে, এই বস্তার কি কাম?
খালি কি টিভি সিডি নেবো, অন্য কিছু নেবো না? তাড়াতাড়ি চ।
এত জোরে কথা কও কে, মানুষজন জায়গা যাবি না। চলো। চাচা কোনটি খরমো?
এটি খোর, এটি খোর।
ঠিক আছে, মাটি কুমা সেই শক্ত। হাই রে মানুষ রে। চাচা কও তো কোনো বাড়ি কি পিরেলি পাকা ছাড়া আছে?
কথা কোষ নে, কথা কোষ নে, মনোযোগের সহিত খোর।
কথা কমো না, শীতল চুরি তো দিন দিন নাই হয়ে যাচ্ছে।
আরে কথা করলে মানুষ আসবি, চুপ করে খোর।
এই এই আজকে কার কাছে ডাবা দান দেবো?
আরে আজকে সাদিকের কাছে তাড়ান দমো, স।
চ চ।
চাচা বসো তো, তুমি বসো, চুরি করবে এসে খালি সুলুবুলু করো।
এই তুই কি আমার সাথে বেশি অভিজ্ঞতা সম্পন্ন লোক? খোর।
আরে বাবা তোমাকে আমি সুলুবুলু করবে মানা করলাম, আমি কি কছি আমি তোমার থেকে বেশি অভিজ্ঞ? তুমি এত সুলুবুলু করলে আমার খুঁজতে সমস্যা হচ্ছে।
কথা ক বাদ দে, তাড়াতাড়ি খোর।
চাচা হয়ে গেছে, তুমি এনা খোরো,
দে দে আমি খুঁড়িচ্ছি, তুই আশেপাশে দেখ।
একবারে বড় করে খুঁড়ো।
ঠিক আছে।
আরে মশা রে, এই চাচা এই কোনটি যাও?
এই জঙ্গলে এক সরে তো কান ফাটালে তুমি শব্দ করিস কিসের জন্য? আ
এত মশা কামড়ালে কি করবো? সে মশা।
চুরি করবে আসলে দুই চারটে মশা কামড় মারবি, সেই জন্য শব্দ করা লাগবি। আদর করে সরে দেবো।
হ মশা তো আমার বিয়েন হয় যে মশাকে আদর করে সরে দেবো। যে হালে কামড় মারিচ্ছে খালি চিন চিন করে উঠিচ্ছে।
কে রে মাটি খোঁড়ার শব্দ কমা পাচ্ছি।
হ আমিও পাচ্ছি।
উ দে চোর চোর, চল আটিলে আসি।
চলেক চলেক।
চাচা সেই মশা সেই,
কথা কোষ নি, আর অল্প না খুললেই ঘরের মধ্যে ঢুকে যাবো।
এত মশা কামড়াই কে রে? চাচা চাচা চাচা
কি রে? হেট ভাসতে ধরা খেয়ে গেলাম মনে হয় রে।
ভাইয়েরা আগেই মেরেন না, দাঁড়ান কয়েকটা কথা কয়েলেই।
কি কবু ক?
ধন্যবাদ বড় ভাই অনুমতি দেওয়ার জন্যে। কথা হলো বড় ভাই, আপনারা কি গত দশ বছরের শীতল চুরি দেখছেন? মানে এইরকম পিরেলি কেটে চুরি করা কি দেখছেন?
না তো রে দেখিনি।
ঠিকই তো দেখিনি।
সেটাই তো বড় ভাই, আপনারা তো সবাই জানেনই এই শীতল কাঠের চুরিটা হলো ঐতিহ্যবাহী একটা চুরি। সেই ঐতিহ্যবাহী চুরিটা দিন দিন বিলুপ্ত হয়ে যাচ্ছে শুধুমাত্র আপনাদের জন্যে। আপনারা করেন কি, রাত বারোটা একটা পর্যন্ত ফ্রি ফায়ার পাবজি খেলেন। যখনই আনা চুরি করার জন্য বের হই তখনই আপনারা ওই ফ্রি ফায়ারের মধ্যে মার মার ধর ধর করেন, জিওয়াত্তা একবারে বের হয়ে যায়। দুই নাম্বার, সব বাড়ি এখন খালি পাকা করিচ্ছে। পিরেলি পাকা যদি বাড়ি হয় তাহলে আমরা চুরিটা করবো ক্যাঙ্কা করে? আমরা শীতল চুরেরা কি না খেয়ে মরমু?
কথা তো ঠিকই করছে রে, দিনে দিনে শীতল চুরি বিলীন হয়ে যাচ্ছে।
খালি কি তাই ভাসতে, সারা রাত একটা ঘরে তালা জ্বলে, আমরা চুরিটা করবো কেমনে?
তাছাড়া আপনি করে মতন ডাব চোর আমচোরেরা তো আছেই, রাত বিরাতে আপনারা ডাব আম চুরি করে করে খান। কোন আপনারা ডাব চোর আমচোর লয়?
হ, আপনি ঠিক আছেন, আমরা ডাব চুরি করে বেরিয়ে আসছিলাম।
না, এইভাবে শীতল চুরি বিলুপ্ত হওয়ার দেওয়া যাবি না, আপনাদের জন্য কিছু একটা করা লাগবি।
ধন্যবাদ বড় ভাই আমাদের কষ্টটা বোঝার জন্যে।
আপনারা শীতল কাটেন, আমরা এটি পাহারা দিচ্ছি।
না না ভাই, আপনারা যদি পাহারা দেন তাহলে তো এটা ডাকাতি হয়ে যাবে। আপনারা কৃষক বুঝিচ্ছেন না, আমরা তো ডাকাত লয়, আমরা হলে ঐতিহ্যবাহী শীতল চোর, হামাগরে একটা মান সম্মান আছে।
তাহলে এখন ভাই আমরা কি করতে পারি?
ভাই আপনারা আপনি করে কাম করেন আর হামাগরে হামাগরে কাম করবে দেন।
এ তাই ঠিক হবি, চ চ আমরা ডাব চুরি করি।
হ হ, তাই ঠিক হবি।
ভাসতে মানবতা এখনো বেঁচে আছে।
হ চাচা, এরা তো মানবতার ডাবচোর।
তুই খালি খরে খামি মাটি তুলিচ্ছি।
চাচা ভাস্তে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ।